মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে আটটা, আজকে সোম মঙ্গলবার তিরিশে এপ্রিল। এখন থেকে ব্লগটা শুরু করছে, আর মাস শেষ, এবার ওদের যুদ্ধ শুরু, মানে কাল বাদে পরশু দিন দু তারিখ পড়ে যাচ্ছে, দু তারিখে তো রেজাল্ট সবাই জানো।
আর স্যারই দেখে দেবে আমাদেরকে।
আর ওদের স্যারই দেখে দেবে। আমার স্কুল যাব বিকালে, আমাদেরকে দেখতে হবে না, স্কুলে গিয়েও দেখার দরকার নেই। ওর স্যার মানে যতজন পড়ে সবাই স্যারকেই স্যারই জানিয়ে দেবে।
হুম, দাদাই দেখে দেবে।
আর বাধ্য হয়ে মানে বলে না, ঠেলানলাম বাবাজি, ঠেলায় না পড়লে তো কেউ কিছু করতে পারে না।
বাধ্য হয়ে,
আর এই যা রোদ্দুর উঠে গেছে, এখন যাচ্ছি, এই যে ঝোলা নিয়েছি আর এই যে ছাতা নিয়েছি, মানে ছাতা আমি নিয়ে না, কিন্তু কিছু করার নেই।
ছাতা ছাড়া চলতেই পারবো না।
আর নুন চিনির জল করে রেখেছে, কিছু নেবো না বাজারে, টুকটাক নেবো, কি নেবো না নেবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর ওই ব্লগটা পাবলিশ করে দিবে, চলে যাবে তাড়াতাড়ি।
ছোট ছোট নেবে, ছোট ছোট দেখে না ভাল লাগবে, বড় থাকলেও ভাল লাগবে। পাতলা ঝোল করা যাবে।
আড়াইশো চল্লিশ বলো, আটি হয়নি তো?
কাটি হলেই তো ভাল লাগবে খেতে।
টমেটো যাচ্ছে গরমে, হাতে নিয়ে না কি আছে
দিয়ে চলে এসেছি, আর এটা প্রথম নিয়ে এসেছি, ঠিক আছে? কি বলে মানে খরমুজ না, খরমুজ নিয়ে এসেছি, খরমুজ প্রথম এসছি, মানে নিয়ে এসছি। আমি খাইনি কোনোদিন, আজকে প্রথম খাবো। মা লস্যি করবে এটা, এটা তরমুজেরই মতো বলছে, মানে এটা হচ্ছে ওর ভাইরা ভাই খরমুজ।
লস্যি করবো
আজকে এটা দিয়ে লস্যি হবে, মা করবে। আর এখানে নুন চিনির জলটা গুলে রেখেছি, আর মা নাইটি ছেড়ে নিয়েছি ওই যে। আর এখানে জলটা খাবো।
আমি, আবার জিনিসগুলো
আর আর কি কি নিয়ে এসেছি সেগুলো মা তোমাদেরকে দেখাবো। আর আমি মাছগুলো ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো কি কি মাছ নিয়ে এসেছি আর কি কি নিয়ে এসেছি।
টিফিন কারিগুলো আগে বের করতে হবে।
চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
পনেরোটা বাজে, আজকে আটটা দশে বাজারে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি, মানে মাথা ঘুরছে কি বলবো।
তাড়াতাড়ি চলে এসেছি।
আর এখানে নিয়ে এসেছি মাছের তেল, বেশি কিছু নেই। অনেকে ভাববে যে কত কিছু এনেছি, পয়সা লোকের দিতে পারি না, এ করতে পারি না, তারপরে খাই, সেটা না। এখানে রয়েছে কাতলা মাছ রয়েছে, আর একটু মাছের ডিম, আর ওই মাছের তেল, আর কিছু না। আর এখানে এই বাটা মাছ নিয়ে এসেছি, এই চলবে সারা সপ্তাহ। আর তরমুজ আনিনি, তরমুজ পাইনি বাজারে, একদমই তরমুজ নেই।
খোর
তরমুজ নিয়ে এসেছি, তা হাফ করবো, হাফ করবো তোমার লস্যি করবো, এখনই করবো, আর হাফ রেখে দেবো।
সবার প্রথম
আর এখানে নিয়ে এসেছি টমেটো আছে, কাঁচা আম আছে, পটল আছে, লেবু আছে, ধনে পাতা আছে, এইগুলো আছে। আর নিয়ে এসেছি এই যে তেল, দু রকমের তেল, আর বিট নুনটা শেষ হয়ে গেছে, যে রিফাইন তেল।
সর্ষের তেল, আর বিট নুনটা শেষ হয়ে গেছিলো, বিট নুনটা যেহেতু লস্যি টস্যি করি বিট নুন।
এটা
চলো আমি এগুলো করে তারপর তোমাদের সামনে মেয়ে মাছ ধুতে যান, আমি কী করি না করে কন্টিনিউ ব্লগটা দেখতে পাবো।
খরমুজটা কাটছে, এই দেখো তরমুজের ভাইরা ভাই এটা। আর মাও এই প্রথমেই নিয়ে আসলো বাড়িতে খরমুজ।
আর এইটা দু কেজি ওজন আছে, যে গোটা আনলে পাঁচ ছ কেজি, অত নিয়ে এসে কি করবো?
হ্যাঁ এই দেখো, এটা হাফ রেখে দেবে মা, আর এটা এখন লস্যি করবে।
লোকে ভাববে যে অত কম নিয়ে এসে, তা নয়, অত নিয়ে এসে লাভ নেই।
একটু দানা কম না মা,
দানা নেই।
অল্প অল্প দানা। আর এই মাও এই প্রথমেই নিয়ে এলো খরমুজটা বাড়িতে।
হুম,
এবছর প্রথম আমাদের বাড়িতে খরমুজ এসেছে।
দেখ মিষ্টি আছে
হুম,
লস্যি করে রাখি।
এই ভালো মিষ্টি গো মা।
কেন বাতাসাটা একটু কম দেবো?
চলো মা কেটে নিক এখন।
গুড়ের বাতাসা দিয়ে করবো। আর এখন চিনিটা অ্যাভয়েড করে চলবো, গুড়ের বাতাসা দিয়ে সব কিছু করবো, লস্যি বলো, জল বলো, আর তরমুজ বলো, যাই বলো, যে কোনো ড্রিঙ্কস করবো।
খুব
আর আমি এখন আম পোড়া শরবত করিনি, আম পোড়া শরবতটা মেয়ে যদি খায় তাহলেই করবো, নাহলে করবো না।
আমার ভালো লাগে না।
খেতে চাইছে না, দরকার নেই, আমটা এনেছি। চলো এটা জাস্ট করে নিয়েছি
প্রথম করবে মা আজকে খরমুজের শরবত।
তরমুজের মতন। এবার প্রথম কি
না তাও তো এটা প্রথমই আনলাম, ব্লগেই তো ফার্স্ট। আমিও তো কোনোদিন খাইনি, যে আজ প্রথমেই খাবো। চলো মা এটা পেস্ট করে নিক।
কত গাঢ় হয়েছে বন্ধুরা, দেখেছো? এইটা খেলা লস্যি জিনিসটা একটু পাতলা ভালো লাগে না, যে কোনো জিনিস গাঢ় না হলে ভালো। সবসময় দইয়ের লস্যি দইয়ের লস্যি লাল দেখেছো?
কি লাল,
তরমুজ এত লাল হয়।
ওই জন্য তো বলছি ভালো বেশ।
নুন দিয়ে সব কিছু দিয়ে এবার এটা রেখে দেবো, যখন খাবো এর মধ্যে একটু বরফ দিয়ে ওইটুকুনি মেয়ে খেয়ে ট্রাই করে বলুক কেমন হয়।
কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো লাল, কি সুন্দর হয়েছে, হেভি।
একটা শর্ট বানিয়ে ছেড়ে দিই, এটা ভর্তি করে দেবো। এইটুকুনি খেয়ে মেয়ে বলবে কেমন হয়েছে।
খাই, খেয়ে তোমাদেরকে রিভিউ দিই। হেভি খেতে বন্ধুরা, হেভি হয়েছে মা,
বাবাকে এরকম করে দিল।
হেভি লাগছে। চলো পরে দেখা হচ্ছে, একটু শর্ট বানিয়ে নিই।
বন্ধুরা পনেরো দশটা বাজে, আর মা মেয়ে তো মা বলে ফেলেছি, মাই হলো, মেয়ে তো মাছ ধুয়ে নিয়েছে, আর ওই ধুয়ে সব তো আমার ব্লগে ক্লিপ তোলাই থাকে। আজকে হাতের আমিও এদিকে কাজ করছিলাম বলে ক্লিপে তুলতে পারিনি। আর এখানে মাছের জন্য যে পটল আলু কেটে রেখেছি, এটা মাছের তেলের জন্য পেঁয়াজ আলু কেটে রেখেছি। এই যে মাছের তেল, বাটা মাছ, আর এখানে কাতলা মাছ আছে। এগুলো ফ্রিজে ঢুকবে। আর এইগুলো আজকে রান্না করবো চার পিস, মানে আজকে দু পিস কালকে দু পিসের জন্য, মানে আজকেই খেয়ে নেবো না তা নয়। আর এই যে মাছের তেলগুলো করবো। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর ওখানে মেয়ে দেখিয়ে দিচ্ছে চাল ভেজানো, আর আমার ব্লগে একটা মিনি ব্লগ ছাড়া মানে শর্ট ছাড়া হয়েছে তরমুজের, ওটা লস্যিটা কেমন হয়েছে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে বুঝিয়ে দেবেন।
এই যে চাল ভেজানো আছে,
এবার রান্নাটা করে তোমাদের সাথে আবার ফিরে আসছি, কী করি না করি দেখতে থাকুন।
মাছ ভাজছে এখন এখানে, দেখো মাছ ভাজছে। তরমুজটা তুমি বার করে দিও তাহলে, ভেজে ঝোলটা বসিয়ে আমি তারপর কেটে দিচ্ছি।
টিফিন গাড়ি নামিয়ে ছোটো ছোটো করে পিস পিস করে চলো ঝোলটা বসিয়ে আমি আসছি।
ঠিক আছে চলো দেখতে থাকো। আর মা আজকে অনেকদিন পর মিনি ব্লগ করছে মায়ের চ্যানেলের জন্য, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখবে।
সুবিধা হয়
পূর্ণিমাও কেটে রেখে দিয়েছে, থাক না খাওয়া যাবে টুকটাক।
অনেক বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। হুম,
খরমুজটা কেটে নিয়েছি। আর মা এখানে এখন কি করছে?
এই যে তরকারিটা আলু পটল দিয়ে
মশলা কষাচ্ছে। ও হ্যাঁ, আলু আর মশলা কষাচ্ছে, আলু আর পটল। তারপরে তেলটা ভাজবে। আর খরমুজটা কাটা গেছে, ঢুকিয়ে দিচ্ছি।
খা, তুই কটা খেয়ে দেখা, আমি খাই।
খাবো, চলো তাহলে বার করি এখানটা, এটাতে রাখলাম, তুমি আর আমি মিলে খাই।
হ্যাঁ আমি খাবো না, তুই যাচ্ছি আর
হ্যাঁ এই বাসনগুলো চানের সময় মাজবো। চলো মা দুটো আমি দুটো খাই এখন, ফ্রিজে ঢোকাবো এখন। পুড়ে গেছে। কি সুন্দর লাগছে। তাড়াতাড়ি রান্নাটা করো না।
না লাফাবো
বন্ধুরা কি সুন্দর হয়েছে।
লাফিয়ে লাফিয়ে আমরা রান্না করবো, তাড়াতাড়ি করে যেন লাইট আছে চলে উঠে। ও গন্ধ গন্ধ বেরিয়েছে।
ও কি সুন্দর লাগছে।
বলবো না যে আমার রান্নাও ভালো,
তোমার হোটেল খুললে রান্না বিক্রি হয়ে যাবে, তোমার সব রান্না ভালো, সব লস্যি সব কিছু ভালো হয়।
রান্না ঠিক আছে, একটা হোটেল খুলতে হবে। দাঁড়াও বন্ধুরা, একটা হোটেল খুলবো। আমার মেয়ে বলেছে, আমার মেয়ে বলেছে লস্যি টস্যির একটা হোটেল খুলবো।
আমার মা হোটেল খুলবে, কি মজা। লস্যি খাবার সব কিছু। আজ এটাই থাম্বনেলে দিয়ে দেবো যে আমি মানে আমার মেয়ে বলেছে মাকে লস্যি কি বলবো হোটেল খুলবে।
তুই সরে যা, সব থেকে শক্তগুলো থাকলে গেল পুড়ে যাবে।
অনেকটা তেল দিয়ে
বন্ধুরা বিপদের কথা কি বলবো, এত সুন্দর রান্নাবাড়ি করেছি যে খাবো আর উপায় নেই।
দুর্ঘটনা।
তো কি হয়েছে সেটা মেয়ে দেখিয়ে দিচ্ছে ব্যাক ক্যামেরায়। গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু আমার গ্যাস চলে আসবে বারোটা সাড়ে বারোটার মধ্যে। আমার তো রান্না হয়ে গেছে, শুধু ভাত। ভাত তো আমি এমনিই বেলা করে সাড়ে বারোটায় বসাই, ভাত করবো আর মাছের তেলটা কড়াই দেখেই দিচ্ছে মেয়ে। আমার ভাত
এই দেখো বন্ধুরা, এই যে গ্যাস শেষ হয়ে গেছে, ঠক ঠক করছে। হুম,
চার মাস গেছে বন্ধুরা, আর কতদিন যাবে?
আর কতদিন যাবে, চার চারটে মাস গেছে, সেই একে নিয়েছি চারে শেষ।
চারে দুর্ঘটনা
আমাকে কাকুকে ফোন করলাম, কাকুকে ফোন করলাম এক্ষুনি দিয়ে যাবে, গ্যাসের দাম কমে গেছে পাঁচশো ষাট টাকা, উনি এসে আমাকে দিয়ে যাচ্ছে।
অবস্থা।
হুম, ভিজিয়ে দিলাম।
ওখান থেকে জায়গা করা আছে,
হুম,
ফেলে দি দাও,
থাক, ধুলো আর তোকে হাত দিতে হবে না, সর, ধুলো চারিদিকে হয়ে যাবে, ওইভাবে ধরেছিস।
আমি ফেলে দিয়েছি দাও। আর রোদ্দুর দেখো খাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে এগারোটা দশ। চুলটা আঁচড়াবো এই যে গামছা হাতে। তখন মোমবাতিটা একটু জ্বলুক, এখন মা চান করতে গেছে, চলো পরে আবার দেখা হবে। তো সকালবেলা পাবলিশ আমি যেমন করি তেমন তো করেই দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখছি এখন মানে চান টান করে উঠে দেখছি মা ভেবেছে ব্লগটা পাবলিশ হয়ে গেছে, কিন্তু ব্লগটা পাবলিশ হয়নি। নেটওয়ার্ক মায়ের খুব প্রবলেম হচ্ছে, তাই জন্য ব্লগটা উড়ে গেছে, মানে ডিলিটই হয়ে গেছে। আমি আবার নেটওয়ার্ক থেকে খুঁজে, কাইন মাস্টার থেকে খুঁজে তারপর আবার এখন তোমাদের জন্য পাবলিশ করতে বসিয়েছি। এই দেখো, এটা হয়ে গেলে তারপর তোমাদের জন্য ছেড়ে দেবো। আজকে একটু দেরি হয়ে যাবে, মানে দুপুরও হয়ে যেতে পারে, বিকালেও হয়ে যেতে পারে, তোমরা অতি অবশ্যই দেখো। চলো আমি এখন একটু চানাচুর খাই, আর মা ওখানে এখন একটু বসে আছে। গ্যাস কাকু আসে, তারপর পরে তোমাদের সাথে দেখা।
এইটা
লাইটটা
এইটা এইটা ধরো,
হুম ঠিক ঠিক হয়ে গেছে।
বসো তুমি একটু হাওয়া করে। প্রচুর রোদ্দুর বাইরে।
কালকে মেয়েরা ছুটি ভাই, কালকে পয়লা মে, ওই জন্য ছুটি।
কেন? ও হ্যাঁ, কালকে পয়লা মে, কালকে সবারই ছুটি। আর দেখেছো আজকে শেষ হয়েছে, কত ভালো হয়েছে, নাহলে কালকে রান্না বাড়ি কিচ্ছু করতে পারতাম না। চার মাস গেল, সেই একে নিয়েছি জানো।
গ্যাস লাগাচ্ছে, আর আমার মা পারে গ্যাস লাগাতে, তাই না মা?
গ্যাস লাগানো আবার কিরকম কি বলছে।
হুম, আমার মা পারে সব কিছুই। চকটা আনতে হবে, লিখবো। ধরিয়ে দেবো গ্যাসটা, ধরাবো?
হুম হুম, আর ভালো করে নিচের দিকে লিখে দিবে।
চলো মা এখন মা এখন এটা করুক।
এটা করে নি বন্ধুরা, এটা হয়ে গেলে পরে ভাত বসাবো। গ্যাসটা কাকু, আমার গ্যাস আমি বুকিং করতে হয় না বন্ধুরা, আমার কাকুই বুক করে দেয়। আর এতটা রোদ্দুর বন্ধুরা, আমি তো জানি ও কখন আসবে না আসবে, একটু শরবত করে রাখতে পারিনি। কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, সেটা ব্লগে দেখতে পাবে।
হুম হ্যাঁ,
এটা মানসিকতার ঘাটতি, কেন এরা রোদ্দুরে কাজ করে, এতটা ভারী জিনিস, মানে কত কেজি ওয়েটের জিনিসগুলো বয় এই সিঁড়ি থেকে, যাদের তিনতলা চারতলা লিফটের তো কোনো ব্যবস্থা আর থাকলেও তারা লিফটে উঠতে দেয় না, এসব ভারী জিনিস কত কষ্ট।
কত কষ্ট,
ওই জন্য আসার সঙ্গে সঙ্গে আর দশ টাকা স্টিপ দিয়েছে, দশ টাকা স্টিপ দিয়েছে, আর কোনো কিছু করিনি।
আর খুব ভালো, খুব ভালো কাকুটা আমাদের। হ্যাঁ চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, এটা করে তারপর দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখন বেজে গেছে সাড়ে এগারোটা বেজে গেছে। আমি ব্লগটা শেষ করছি, এখনো খাওয়া হয়নি, যেহেতু কাল সকালের ভাত টাত আছে সেগুলোই খাবো। আর এখন গা ধুয়ে নিয়েছি, এত গরম বন্ধুরা, এত গরম থাকতে পারছি না, ওই জন্য ওই জন্য ভাত খেয়ে নিয়ে খাবো। গাটা ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গলায় পাউডার টাউডার দিয়ে নিয়েছি। আর এখন সাড়ে এগারোটা বাজে, এখানে এই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আর মেয়ে শুয়ে পড়েছে, ওর শরীরটা খুবই খারাপ, গরমে যেহেতু দুপুরবেলা ঘুমাতে পারে না, পড়ে এসছে, গা ধুয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে আমি ইন্টো দিলাম আর আমি ব্লগটা শেষ করলাম। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।